রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প নিয়ে আপনার সঙ্গে আছে। আপনার যে কোনো চিকিৎসা, যে কোনো বড় অপারেশনের জন্য আমাদের কাছে আসেন, স্বাস্থ্যসাথী কার্ড থাক বা না থাক, চিকিৎসার দায়িত্ব রাজ্য সরকারের হয়ে আমাদের। আপনার কন্যাদায়গ্রস্ত পিতা যদি হন, মেয়ের বিয়ের জন্য রূপশ্রী প্রকল্প নিয়ে 25,000। বারবার করে বলছি, দোহাই, এই টাকাটা ঘর বানানো ছাড়া আর কোনো কাজে ব্যয় করবেন না।
এদিন বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তি প্রাপক সমস্ত উপভোক্তাকে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত বা সুবিধা মতো কোনো বড় জায়গায় ডেকে প্রাপ্য টাকা দিয়ে কিভাবে কত মাপের বাড়ি কতদিনের মধ্যে বানাতে হবে, পরবর্তীতে কিস্তিগুলি পাওয়ার জন্য কে কিভাবে জিও ট্যাগ করবেন সেটি সবিস্তরে বুঝিয়ে দেওয়া হলো এদিনের সভায়। সেই সঙ্গে এই টাকা অন্য কোনো কাজে ব্যয় করা যাবে না। টাকা পাইয়ে দেওয়ার নাম করে কেউ টাকা চাইলে পুলিশ প্রশাসন, রাজ্য সরকারের টোল ফ্রি নম্বর 1800 8899451-তে ফোন করে শান্তিপুরের বিডিওকে সরাসরি অভিযোগ জানাতে বলেছেন বিডিও।
বাড়ি নিয়ে যে আজকে আলোচনা সভা, হঠাৎ কেন এই যারা সাধারণ মানুষ তাদেরকে অবগত করার জন্য আলোচনা সভার সিদ্ধান্ত নিলেন?
হঠাৎ সিদ্ধান্ত নয়, গত 3 মাস ধরে ওনাদের সঙ্গে আমাদের পরিচয় ঘটেছে বারবার। 3 মাস ধরে শুধু আমার ব্লক নয়, সারা রাজ্য জুড়ে সমস্ত সরকারি কর্মচারীরা এই উপভোক্তাদের তালিকা তৈরিতে ব্যস্ত ছিল। এই 3 মাসের পরিশ্রমের ফল ওনারা গত ডিসেম্বর 20 তারিখ থেকে পেতে শুরু করেছেন। আমার সামনে যত বেনিফিশিয়ারি বসে আছেন এবং এরকম আরও 6টি গ্রাম পঞ্চায়েতে, এখানে 4টি গ্রাম পঞ্চায়েত আমরা করছি, ফুলিয়া টাউনশিপ, বেলঘরিয়া 1, 2 এবং নবলা। বাকি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এ ধরনের মিটিং হচ্ছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আজকে হাসি মুখে সাধারণ গরিব মানুষ, যারা গৃহহীন মানুষ, তারা রাজ্য সরকারের ডাকে এসছে। তার কারণ হচ্ছে তাদের কাছে 1,20,000 টাকা আমরা পৌঁছে দিচ্ছি। প্রথম ধাপে 60,000 টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সেই 60,000 টাকা খরচ করে কিভাবে ঘর বানাবেন, কত মাপের ঘর বানাবেন, মোটামুটি একটি ধারণা তাদের দেওয়ার জন্যে। এই টাকা যে শুধু ঘর বানানোর কাজেই ব্যবহার করতে হবে, এছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়া এবং এই টাকা পাওয়া, পাইয়ে দেওয়া এবং পাওয়ার ব্যাপারে সাহায্য করার জন্য কেউ যদি 1 টাকাও দাবি করেন, তার বিরুদ্ধে নালিশ করার জন্যে আমার ফোন নাম্বার, রাজ্য সরকারের একটি টোল ফ্রি নাম্বার, পুলিশের নাম্বার ইত্যাদি সম্যকভাবে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর তার চেয়ে বড় কথা, যে মানুষগুলো সার্ভে করলেন তারা আরেকবার সার্ভে করতে যাবেন, তাদের সঙ্গে ওনাদের পরিচয়টা হয়ে যাচ্ছে।
না, প্রথম যে ধাপের টাকা দেওয়া হয়েছে 60,000 টাকা, তারপরে যে আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন কীভাবে কী পরিকাঠামো ঠিকঠাক রাখতে হবে, দ্বিতীয় ধাপের টাকার পরে কীভাবে বিশ্লেষণ করবেন যে এই টাকাটা সম্পূর্ণ ঘরের প্রতি খরচা হয়েছে?
প্রথম ধাপে টাকা পাওয়ার 45 দিনের মধ্যে ওনাদের জানলা অবধি গাঁথতে হবে। জানলা অবধি গাঁথার পর যে মানুষটা সার্ভে করেছিলেন তিনি ওই মোবাইল অ্যাপসটা নিয়ে আবার যাবেন ওনার বাড়িতে। যদি জানলা অবধি ঠিকঠাক মাপে গেঁথে থাকেন তারপরের ধাপে টাকাটা পাবে। এ পর্যায়ে যদি উনি ঘর না গাঁথেন তাহলে আমাদের এই নিরন্তর তদন্ত বা অনুসন্ধান জারি থাকবে। যারা টাকা পেয়ে ঘর বানাচ্ছেন না তাদের বললাম যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, আইন তার ব্যবস্থা নেবে টাকা নিয়ে যদি অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে একাধিক দুর্নীতিমূলক ঘটনা সামনে এসছিল, কখনো টাকা তছরূপ, কখনো আবার টাকা উধাও হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে বাংলার যে আবাস, সেটা নিয়ে কখনো আবার এই দুর্নীতি সামনে আসবে না?
একদমই আসবে না, কারণ আমরা আজ থেকে শুরু করে যবের থেকে টাকা ঢুকছে তবের থেকে শুরু করে আমার ব্লকের ক্ষেত্রে আমি একটা বাড়তি উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে প্রত্যেক অ্যাকাউন্টে আমরা 1 টাকা করে পাঠিয়েছিলাম। এই 1 টাকাটা ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ, এই 1 টাকা পাওয়ার পর প্রচুর মানুষ আমাদের কাছে সায় দিয়ে গেছেন এবং কিছু মানুষ এসে বলেছেন ওই 1 টাকাটাও ঢোকেনি। 1 টাকা না ঢোকার পেছনের কারণ খুঁজতে গিয়ে বার করা গেছে যে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক ছিল কিনা। এরকম একটা দুর্নীতির কারণ কিছু বছর আগে ছিল, অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে দেওয়া, অন্য কারোর আধার নাম্বার দিয়ে দেওয়া, এইগুলো এখন পুরোপুরি ভেরিফাইড। এখানে যারা মানুষগুলো আছে এরা সবাই 1 টাকা পেয়েছে এবং প্রায় প্রত্যেকেই 90 থেকে 95% 60,000 টাকাও পেয়েছে।
এদিন শান্তিপুর ব্লকের বেলঘরিয়া 2, ফুলিয়া টাউনশিপ, বেলঘরিয়া 1, নবলা পঞ্চায়েতের টাই ব্লক অফিস প্রাঙ্গণে সুকান্ত ভবনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয়।
স্যার, মূলত বাংলার বাড়ি নিয়ে যে আজকে আলোচনা সভা, হঠাৎ কেন এই যারা সাধারণ মানুষ তাদেরকে অবগত করার জন্য এই আলোচনা সভার সিদ্ধান্ত নিলেন?
হঠাৎ সিদ্ধান্ত নয়, গত 3 মাস ধরে ওনাদের সঙ্গে আমাদের পরিচয় ঘটেছে বারবার। 3 মাস ধরে শুধু আমার ব্লক নয়, সারা রাজ্য জুড়ে সমস্ত সরকারি কর্মচারীরা এই উপভোক্তাদের তালিকা তৈরিতে ব্যস্ত ছিল। এই 3 মাসের পরিশ্রমের ফল ওনারা গত ডিসেম্বর 20 তারিখ থেকে পেতে শুরু করেছেন। আমার সামনে যত বেনিফিশিয়ারি বসে আছেন এবং এরকম আরও 6টি গ্রাম পঞ্চায়েতে, এখানে 4টি গ্রাম পঞ্চায়েত আমরা করছি, ফুলিয়া টাউনশিপ, বেলঘরিয়া 1, 2 এবং নবলা। বাকি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এ ধরনের মিটিং হচ্ছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আজকে হাসি মুখে সাধারণ গরিব মানুষ, যারা গৃহহীন মানুষ, তারা রাজ্য সরকারের ডাকে এসছে। তার কারণ হচ্ছে তাদের কাছে 1,20,000 টাকা আমরা পৌঁছে দিচ্ছি। প্রথম ধাপে 60,000 টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সেই 60,000 টাকা খরচ করে কিভাবে ঘর বানাবেন, কত মাপের ঘর বানাবেন, মোটামুটি একটি ধারণা তাদের দেওয়ার জন্যে। এই টাকা যে শুধু ঘর বানানোর কাজেই ব্যবহার করতে হবে, এছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়া এবং এই টাকা পাওয়া, পাইয়ে দেওয়া এবং পাওয়ার ব্যাপারে সাহায্য করার জন্যে কেউ যদি 1 টাকাও দাবি করেন তার বিরুদ্ধে নালিশ করার জন্যে আমার ফোন নাম্বার, রাজ্য সরকারের একটি টোল ফ্রি নাম্বার, পুলিশের নাম্বার ইত্যাদি সম্যকভাবে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর তার চেয়ে বড় কথা, যে মানুষগুলো সার্ভে করলেন তারা আরেকবার সার্ভে করতে যাবেন, তাদের সঙ্গে ওনাদের পরিচয়টা হয়ে যাচ্ছে।
আর প্রথম যে ধাপে
প্রথম ধাপে টাকা পাওয়ার 45 দিনের মধ্যে ওনাদের জানলা অবধি গাঁথতে হবে। জানলা অবধি গাঁথার পর যে মানুষটা সার্ভে করেছিলেন তিনি ওই মোবাইল অ্যাপসটা নিয়ে আবার যাবেন ওনার বাড়িতে। যদি জানলা অবধি ঠিকঠাক মাপে গেঁথে থাকেন তারপরের ধাপে টাকাটা পাবে। এ পর্যায়ে যদি উনি ঘর না গাঁথেন তাহলে আমাদের এই নিরন্তর তদন্ত বা অনুসন্ধান জারি থাকবে। যারা টাকা পেয়ে ঘর বানাচ্ছেন না তাদের বললাম যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, আইন তার ব্যবস্থা নেবে টাকা নিয়ে যদি অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলেন না।
প্রধানমন্ত্রী।
কারণ আমরা আজ থেকে শুরু করে যবের থেকে টাকা ঢুকছে তবের থেকে শুরু করে আমার ব্লকের ক্ষেত্রে আমি একটা বাড়তি উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে প্রত্যেক অ্যাকাউন্টে আমরা 1 টাকা করে পাঠিয়েছিলাম। এই 1 টাকাটা ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ, এই 1 টাকা পাওয়ার পর প্রচুর মানুষ আমাদের কাছে সায় দিয়ে গেছেন এবং কিছু মানুষ এসে বলেছেন ওই 1 টাকাটাও ঢোকেনি। 1 টাকা না ঢোকার পেছনে কারণ খুঁজতে গিয়ে বার করা গেছে যে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক ছিল কিনা। এরকম একটা দুর্নীতির কারণ কিছু বছর আগে ছিল, অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে দেওয়া, অন্য কারোর আধার নাম্বার দিয়ে দেওয়া, এইগুলো এখন পুরোপুরি ভেরিফাইড। এখানে যারা মানুষগুলো আছে এরা সবাই 1 টাকা পেয়েছে এবং প্রায় প্রত্যেকেই 90 থেকে 95% 60,000 টাকাও পেয়েছে।
স্যার, একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে বাংলার আবাস যোজনা নিয়ে একাধিক দুর্নীতি বা বিভিন্ন জায়গায় সার্ভে নিয়ে প্রবলেম এবং কিছু ক্ষেত্রে বেনিফিশিয়ারিরা ঘর পাচ্ছে না, এরকম অনেক অভিযোগ এসেছে। আপনি নিজেও গেছেন, সেই জায়গাগুলি তদারকি করেছেন এবং বেশ কিছু জায়গায় দেখা গেছে অরিজিনালি বেশ কিছু ঘর যারা পায়নি তাদের গায়ে আপনি ঘর দিতে বলেছেন যে তারা ঘর পাবে। এক্ষেত্রে এই যে দোলাচল চললো, অর্থাৎ যাদের বেনিফিশিয়ারিরা যারা পাওয়ার কথা তারা একসময় প্রথম ধাপে ইনকোয়ারিতে পেলো না, তাহলে কি এখানে ইনকোয়ারিতে কোনো খামতি ছিল?
না, একদমই নয়। রাজ্য সরকার যখন প্রথমে দেওয়া ঠিক করলো তখন আমরা অনেকটা কঠিনভাবে যাচাই করা শুরু করেছিলাম। ইটের গাঁথনি থাকলে তাদেরকে বঞ্চিত করব। শেষ দিকে রাজ্য সরকারের কাছ থেকে আমরা সেই ছাড়পত্রটা পাই। সেক্ষেত্রে আমরা ইটের গাঁথনিওয়ালা, উপরে টালি বা টিনের চাল কিংবা একটা কোনো রকম ঘর করে থাকেন সেই সব মানুষগুলোকেও উপভোক্তা তালিকায় নিয়ে এসেছি। আমরা 18,591টি মানুষের বাড়িতে সার্ভে করে প্রায় 4,000 মানুষকে এই পর্যায়ে টাকা দিচ্ছি। এরপরেও আমার ব্লকে 13,000 মানুষ থাকছেন, এরা কেউ বঞ্চিত নয়, এরা পার্মানেন্ট ওয়েট লিস্ট বা PWL আছে। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, তারা হয়তো PWL এর ইংরেজি ভার্সানটা বুঝতে পারছেন না, তারা অপেক্ষমান মানুষের তালিকায় আছেন, তারা প্রত্যেকেই ঘর পাবেন যদি যোগ্য বিবেচিত হন।
আর একটা প্রশ্ন রাখবো স্যার, ইতিমধ্যে যে একাধিক যে মানে কথা উঠে আসছে যে বাংলা আবাস যোজনা নিয়ে বিভিন্ন রকম দুর্নীতি, যেক্ষেত্রে বিরোধীরাও সুর চড়িয়েছে, সেক্ষেত্রে শান্তিপুর ব্লকও বেশ কিছু জায়গায় দু একটি দুর্নীতির কথা কিন্তু উঠে এসেছে। সেক্ষেত্রে ব্লক প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে এবং পরবর্তীতে কি ব্যবস্থা নেবে?
ইতিমধ্যে একটি, দুটি, তিনটি আমার নজরে এসেছিল যারা আমার সার্ভে টিমকে প্রতারিত করে অন্যভাবে টাকা আত্মসাৎ করার চেষ্টা করেছিল। 3 ক্ষেত্রেই টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে। এরপরেও এরকম হলে আমরা টাকা তো ফেরত নেবই এবং তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
Thank you sir.
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakda, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school, প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।